মুর্শিদাবাদের জেলা প্রশাসনের উদ্যোগে মুর্শিদাবাদ কালেক্টরের নিউ কনফারেন্স হলে দু হাজার চব্বিশ এবং পঁচিশের হাই মাদ্রাসা আলিম এবং ফাজিল পরীক্ষায় পনেরোতম স্টেট লেভেল মাদ্রাসা গেমস অ্যান্ড স্পোর্টস মিটে সফল প্রতিযোগী এবং প্রতিযোগীদের সংবর্ধনা অনুষ্ঠান আজ অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতি রুগিয়া সুলতানা, মুর্শিদাবাদের জেলা শাসক রাজশ্রী মিত্র সহ অন্যান্য আধিকারিকগণ। আজকের এই অনুষ্ঠান থেকে সকল প্রতিযোগী এবং প্রতিযোগিনীদের পুরস্কৃত করা হয়।
আজকে আমরা একটা যৌথ ফেলিসিটেশন প্রোগ্রাম আমরা আয়োজন করেছিলাম মুর্শিদাবাদ জেলা প্রশাসনের তরফ থেকে। দু হাজার চব্বিশ সালে ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ মাদ্রাসাতে যে আলিম ফাজিল হাই মাদ্রাসা এক্সামিনেশন হয় এবং পঁচিশ সালেও সেই একই আলিম ফাজিল হাই মাদ্রাসায় যারা আমাদের মুর্শিদাবাদ জেলা থেকে রাজ্যে স্থান দখল করেছে এবং এবার পনেরোতম স্টেট লেভেল মাদ্রাসা গেমস অ্যান্ড স্পোর্টস যেটা হয়েছে সেখানে যারা আমাদের প্লেস পেয়েছে, পার্টিসিপেট করেছে, তাদেরকে আমরা একই সঙ্গে ফেসিলিটেশন দেওয়ার ব্যবস্থা করেছি আমাদের নিউ কনফারেন্স হল কালেক্টরেটে। আমাদের দু হাজার চব্বিশ সালে মাদ্রাসা বোর্ডে যারা র্যাঙ্ক করেছেন তিন ধরনের পরীক্ষা মিলেই সেরকম আটজন ছাত্রছাত্রী ছিলেন। আর দু হাজার পঁচিশ সালে মাদ্রাসা বোর্ডেরই আলিম ফজিল হাই মাদ্রাসা এই একই পরীক্ষাতে আমাদের চারজন ছাত্রছাত্রী ছিলেন এবং আমাদের পনেরোতম রাজ্য স্তরের মাদ্রাসা গেমস অ্যান্ড স্পোর্টসে আমাদের মোট অংশগ্রাহী অংশগ্রহণকারী ছাত্রছাত্রী ছিলেন মোট চুয়াল্লিশ জন। তার ভেতরে আমাদের আঠাশ জন কোনো না কোনো প্রাইজ পেয়েছেন এবং পনেরো জন ছাত্রছাত্রী এমন আছেন যারা প্রথম স্থান পেয়েছেন। এবং সবচাইতে উল্লেখযোগ্য বিষয় হলো এই বছরই প্রথমবার মুর্শিদাবাদ জেলা পশ্চিমবঙ্গের মধ্যে মাদ্রাসা গেমসের ক্ষেত্রে চ্যাম্পিয়ন জেলা হিসেবে ঘোষিত হয়েছে এবং তারও ট্রফি আমরা আজকে আমাদের জেলা প্রশাসনের তরফ থেকে আমরা যেটা ট্রফিটা অফিস থেকে পেয়েছি সেটা আমরা ছাত্রছাত্রীদের হাতে তুলে দিলাম।
জেলায় কি এই প্রথম চ্যাম্পিয়ন সম্মান সম্মানিত হলো?
যতদিন থেকে মাদ্রাসা গেমস অ্যান্ড স্পোর্টস হচ্ছে স্টেট লেভেলে, এইবারই কিন্তু মুর্শিদাবাদ প্রথম স্থান দখল করেছে। চব্বিশ সালে যেটা আমরা মুর্শিদাবাদের জেলা আয়োজক জেলা ছিল সেক্ষেত্রে কিন্তু মুর্শিদাবাদ জেলা সেকেন্ড হয়েছিল। এবছর আমরা পনেরোতমতে ফার্স্ট হয়েছি, প্রথম।